হ্যালো ভিউয়ার্স, আজ আমরা অনেক বছর পর বাস বুক করেছি শিলিগুড়ি থেকে কলকাতা যাওয়ার জন্যে। মেসির টানে শিলিগুড়ি থেকে Kolkata. Green line Volvo sleeper bus Siliguri থেকে সাতটার সময় ছেড়েছে, আর আমরা শিলিগুড়ি থেকে একটু এগিয়ে সাড়ে সাতটার সময় বাসে উঠছি। বাসের প্রত্যেকটি সিটই কিন্তু বুকড, আর অনেক দিন পর বাসে যাচ্ছি বলে আমরা ভীষণ এক্সাইটেড।
Twenty nine, thirty and twenty six.
Ridija, রিদিজার বাবা আর আমি যাচ্ছি। আমাদের মাথা পিছু ভাড়া পড়েছে পনেরোশো টাকা, তবে প্রয়োজনে এই ভাড়া কিন্তু কম বেশি হয়। এই আমাদের সিট, এক পাশে সিঙ্গেল বেড আর এক পাশে ডাবল বেডের।
আছে সুইচ আছে, এই যে ওইখানেই আছে।
এখানে সিঙ্গেল বেডের সিটটিতে দুটো কার্টেন রয়েছে, জানলার সাইডে একটি আর সাইডে একটি। ডবল বেডের সিটটিতে কিন্তু মোট তিনটে কার্টেন রয়েছে, জানলার সাইডে আর পাশে একটি রয়েছে, মাঝখানেও কিন্তু একটি কার্টেন রয়েছে, প্রয়োজন হলে সেটিও ইউজ করা যেতে পারে। বেডের পেছন দিকটায় বক্স দেওয়া হয়েছে, যেখানে আমাদের ছোট ব্যাগ কিংবা ছোট জিনিসপত্র রাখতে পারি, যাতে করে আমাদের বেডে জায়গা কম পড়ে না যায়। মাথার দিকটায় দুপাশে দুটি চার্জ করার প্লাগ পয়েন্ট, গ্রিন লাইন ব্র্যান্ডের পিলো দেওয়া হয়েছে, দুটো ব্ল্যাঙ্কেট, ওপরে এসি এবং লাইটের সুইচ রয়েছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের ইভিনিং স্ন্যাক্স দেওয়া হলো। Thank you.
রেখে দিন, রেখে দিন। কি আছে আর? Evening snacks. আজ অনেকদিন পর শিলিগুড়ি থেকে কলকাতায় আমরা বাসে যাচ্ছি। এত সুন্দর সুন্দর বাস দেখে অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছিল যে বাসে যাব। তো এবার আমরা বাস করেছি গ্রিন লাইন, তো বাসটা এনজয় করছি শিলিগুড়ি থেকে কলকাতা।
শিলিগুড়ি থেকে সাতটার সময় গাড়ি ছেড়েছিল, আর এখন বাজে নটা। নটার সময় এই ডিনারের জন্য এখানে দাঁড়ানো হলো। দেখছি এখানে প্রত্যেকটা বাসই লাইন লাইন করে দাঁড়িয়ে রয়েছে।
Raipur cruiser, Shyamoli easy ride, Shyamoli আরেকটা, সবকটা বাসই দাঁড়িয়ে রয়েছে ডিনারের জন্য। কুড়ি মিনিট সময় দেওয়া হয়েছে, কুড়ি মিনিট সময়ের মধ্যেই এখানে আমাদের ডিনার সেরে নিতে হবে। এখানে সব খাবারগুলি রয়েছে, যে যার পছন্দসই খাবার নিতে পারেন। আমি একটা মাছ ভাত নিচ্ছি, একশো আশি টাকা। সুন্দর বসার ব্যবস্থা, ভেতরে বাইরে। এটা হচ্ছে ডালখোলা। ডালখোলার এই চার ধাবায় সুন্দর ডিনার হয়ে গেল। প্রত্যেকটি বাস ছেড়ে দিয়েছে। এবার আমরাও আমাদের বাসে উঠবো আর এক ঘুমে কলকাতা। এখন ভোর সাড়ে পাঁচটা। বাসটি কিন্তু এসপ্ল্যানেডে এসে পৌঁছে গেছে। আমরা এখন নামবো।
মোটামুটি সাড়ে দশ ঘন্টার মধ্যেই কিন্তু আমরা কলকাতায় এসে পৌঁছে গেলাম। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ মেসিকে দেখব এই আশা নিয়েই শত ব্যস্ততার মধ্যে থেকেও আমরা ছুটে চলে এসেছি শিলিগুড়ি থেকে কলকাতায়। কলকাতা তখনও জেগে ওঠেনি।
একবার এই ব্রাজিলের আগে যে এ ছিল রোনাল্ডো, ও এসেছিল,
হুম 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 হুম। রোনাল্ডিনো।
ওই ন্যাড়া মাথাটা, রোনাল্ডিও, রোনাল্ডো, হ্যাঁ এটা তো রোনাল্ডিও আছে।
হ্যাঁ, রোনাল্ডিনো, হ্যাঁ হ্যাঁ, ওটা রোনাল্ডো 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 আসলে আসলে হ্যাঁ হ্যাঁ।
ওরা এসে দেখবে কি কলকাতাতে ওদের চাইনা এলা কত আছে, কিছু না তো পঞ্চাশ ষাট হাজার থেকে বেশি লোকই হয়ে যাবে মাঠেতে।
আজকে তো লাখ লাখ লোকের কথা বলছে।
ও তো হবেই তো, ও তো মধ্যে যে টিকিট পাচ্ছে ওরা, আর বাইরে মিলে কুড়ি তিরিশ হাজার লোক দাঁড়িয়ে থাকবে দেখার জন্য।
দেখি। সেটাই।
আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে, পার্ল হোটেল। এদিকে যুবভারতী ক্রীড়াঙ্গন, আর তার ঠিক অপোজিটে যুবভারতী ক্রীড়াঙ্গনের ভিআইপি গেটের ঠিক অপোজিটে এই আমাদের হোটেল, পার্ল হোটেল।
তখনও মনে অনেক উত্তেজনা, অনেক আশা, আজ মেসিকে দেখব। হোটেলে পৌঁছে গেছি, ফ্রেশ হব, ব্রেকফাস্ট করব, তারপরেই এগোবো যুবভারতী ক্রীড়াঙ্গনের দিকে। যদিও পরের গল্পটা সকলেরই জানা, তবুও আমার দেখা গল্পের পর্বটা থাকবে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্য টাটা।